নমস্কার সবাইকে, আমি তৃষা, তৃষা মিউজিক অ্যান্ড ক্রিয়েটিভিটিতে সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি একটি লোকগীতি নিয়ে, বলা চলে বাউল গান নিয়ে। গানটির নাম হচ্ছে ভালোবাসার আগুন জ্বেলে কেন তুমি চলে গেলে। তো এই গানটি আমি শেখাবো বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাটের সরগমটি অবশ্যই দেখাবো। তো তার আগে বলো, ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বি ফ্ল্যাটের সরগম। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। গানটিতে কোমল রে, কোমল ধা এবং কোমল নি ব্যবহার করা হচ্ছে এবং কোমল গাও ব্যবহার করা হচ্ছে। আমি আমার যেহেতু গলার একটু সমস্যা আছে, মানে একটু প্রবলেম হচ্ছে, তো তাই জন্যই আমি একটু ঠান্ডা লেগেছে, তো তাই জন্যই আমি বি ফ্ল্যাটে একটা ঘাট নিচে দিয়ে গানটা গাইছি, কিন্তু স্বরলিপি লিখেছি বি ফ্ল্যাটে। ভালোবাসার আগুন জ্বেলে কেন তুমি চলে গেলে, সেই আগুনে জ্বলি আজও আমি, বদলে গিয়েছো শুধু তুমি, বদলে গিয়েছো শুধু তুমি। কি হবে? ভালো সা বা সা রে সা কোমল রে সা, আগুন জ্বেলে সা জেলে, কোমল রেতে আছে কেন, কোমল রে সা তুমি, কোমল নি কোমল ধা চলে, কোমল নি সা কোমল রে সা চলে গেলে, কোমল নি সে আগুনে পা জ্বলি পা আজো, মা কোমল গা আমি মা পা, মা কোমল গা পা মা কোমল গা আমি, বদলে কোমল গা মা গিয়েছো, পা কোমল ধা সা কোমল নি গিয়েছো, শুধু কোমল ধা পা শুধু তুমি, বদলে গিয়েছো শুধু তুমি। ও প্রিয়া ও প্রিয়া ও প্রিয়া ও প্রিয়া। এটা কি হবে? ও পড়ছে কোমল গাতে, প্রিয়া পড়ছে মাতে, ও পড়ছে মাতে, প্রিয়া মা কোমল ধা, ও সা প্রিয়া পা মা কোমল গা, ও প্রিয়া, ও পড়ছে কোমল গাতে, প্রিয়া পা মা। তুমি তো বলেছিলে থাকবো তোমার, তুমি তো বলেছিলে থাকবে আমার পাশে, মেনে নেব এ জীবনে দুঃখ যদি আসে। এটা কি হবে? তুমি সা কোমল নি তো পড়ছে কোমল ধাতে, বলেছিলে কোমল নি সা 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 থাকবো সা কোমল নি আমার কোমল ধা কোমল নি পাশে কোমল নি সা মেনে নেব কোমল গাতে আছে, এ পড়ছে রেতে জীবনে, জি পড়ছে কোমল গাতে সা কোমল নি কোমল ধা জীবনে দুঃখ পড়ছে কোমল ধাতে যদি কোমল নিতে আসে কোমল নি সা। তবে কেন চলে গেলে এ বুকে আগুন জ্বেলে, তবে কেন চলে গেলে এ আগুন বুকে জ্বেলে, কথা রাখলে না কথা দিয়া। এটা কি হবে? তবে সামা কেন মা চলে মা গে লে এ এ মা পা মা কোমল গা, এ বুকে কোমল গাতে আছে আগুন মা কোমল গা আগুন কি হবে? আ মা গা গুন মা গা জে লে রে সা কথা সা কোমল গা রাখলে রে সা কোমল নি রাখলে না না পড়ছে কোমল ধাতে কথা কোমল ধা কোমল নি দিয়া কোমল নি সা দিয়া ও পিয়া ও পিয়া ও পিয়া ও পিয়া। তারপর লাইনটা চলে যাব। সারাদিনই তোমার কথা ভাবি কতবার, মনে কি পড়ে না গো আমাকে একবার, আমায় তুমি গেছো বলে আমি ভাসি চোখে জলে, দেখে যাও একবার আসিয়া। এটা কি হবে? সারা সা কোমলনি দিনে কোমল ধা কোমলনি তোমার কথা সা ভাবি সা কোমলনি কত ধা কোমলনি বার সা মনে কি কোমল গাতে আছে পরে রে মা পরে না পড়ছে কোমল গাতে ও গো ও সা কোমলনি কোমল গা ও গো ও আমাকে কোমল ধা কোমলনি আমাকে একবার কোমলনি সা একবার আমায় সা মা তুমি মা গেছো মা।
ভুলে, ভু পড়ছে মাতে, লে পা মা কোমল গা, ভুলে। আমি পড়ছি কোমল গাতে, ভাসি পড়ছে মাতে, চোখে গা মা গা জলে রে সা, দেখে সা গা কোমল গা, যাও কোমল গা রে, একবার সা কোমল নি, একবার কোমল ধা কোমল নি, একবার আসিয়া আসিয়া কোমল নি কোমল নি সা আসিয়া, ও পিয়া ও পিয়া ও পিয়া ও পিয়া। তো আমি গানটা পুরোটা একবার গেয়ে শোনাই। ভালোবাসার আগুন জ্বেলে কেন তুমি চলে গেলে, সে আগুনে প্রজ্বলে আছো আমি, বদলে গিয়েছো শুধু তুমি। ও পিয়া ও পিয়া ও পিয়া ও পিয়া, তুমি তো বলেছিলে থাকবো আমার পাশে, মেনে নেব এই জীবনে দুঃখ যদি আসে, তবে কেন চলে গেলে এ আগুন বুকে জেলে, কথা রাখলে না কথা দিয়া। ও পিয়া ও পিয়া ও পিয়া ও পিয়া, সারাদিনে তোমার কথা ভাবি কতবার, মনে কি পড়ে না গো আমাকে একবার। সারাদিনে তোমার কথা ভাবি কতবার, মনে কি পড়ে না গো আমাকে একবার। আমায় তুমি গেছো ভুলে, আমি ভাসি চোখে জলে, দেখে যাও একবার আসিয়া। ও পিয়া ও পিয়া ও পিয়া ও পিয়া ও পিয়া।